Nrisimha chaturdashi vrat পালন না করলে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে। পিতামহ ব্রহ্মা, দেবাদিদেব মহাদেব সহ সকল দেবতাগণ এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছেন। এই ব্রত পালনে ভুক্তিকামী পুত্র সন্তান লাভ করে, দীর্ঘায়ু লাভ করে এবং ধন সম্পদ লাভ করে এবং এই ব্রত পালনে পুনর্জন্ম হয় না। সধবা স্ত্রীলোক এই ব্রত পালন করলে ভাগ্যবতী হয়, পুত্র সন্তান লাভ করে এবং দিব্য সুখ লাভ করে। এসবই ভগবান শ্রীনৃসিংহদেব স্বয়ং বর্ণনা করেছেন বৃহন নারসিংহ পুরাণে। আজ আমরা বৃহন নারসিংহ পুরাণ থেকে নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য এবং ব্রতের বিধি নিয়ম জানব। বৃহন নারসিংহ পুরাণে ভগবান শ্রীনৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যম ইদম শ্রেষ্ঠম মানবৈর্ভবভীরুভিঃ। প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে ভগবান শ্রীনৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তাঁর পূজা ও উৎসব করতে হয়। শ্রীনৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকেরই এই ব্রতে অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কী রূপে উৎপন্ন হলো, কী রূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম, দয়া করে বলুন। শ্রীনৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর। তার ভার্যা জগৎ প্রসিদ্ধা সুশীলা পতিব্রতা সদাচারিণী। তাদের 5 পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্বান, পিতৃভক্ত। কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য গৃহেই তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমে কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শনস্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপনভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে, দুঃখিত অন্তরে, মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ কারো শরণাগত নই, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করছিলে। আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী গণিত করে জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পুরা কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতেও চায় না। আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করছিলে, অর্থাৎ অজ্ঞাতসারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ, আর সে স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। তো এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শত কোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্রপ্রদ, অবদৈব্যকর ও পুত্রসুখ বিনাশন দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভুক্তি মুক্তি ফল দান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপকর্মে সর্বদা তাদের মতি। তো এই হচ্ছে নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য। এখন ব্রতের নিয়ম যা বৃহৎ নারসিংহ পুরাণে উল্লেখ রয়েছে।
ভগবান শ্রী নৃসিংহদেব বললেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্যূতক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণ লীলার কথা স্মরণ করবে। দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে। তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে। চালের উপর লক্ষ্মী সহ নৃসিংহদেবকে স্থাপন করতে হবে, কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার উপর পঞ্চামৃতে লক্ষ্মী নৃসিংহকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা, তারপর লক্ষ্মী নৃসিংহের পূজা। এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। নৃত্য, গীত, বাদ্য ও হরিনাম সংকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ কীর্তনপূর্বক রাত্রি জাগরণ ও পরদিন সকালে স্নান সেরে যত্নসহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করতে হয়। অপারগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন। রাত 10টা পর্যন্ত জেগে থাকেন। পরদিন মঙ্গল আরতিতে নৃসিংহ স্তব করতে থাকেন। তো কিভাবে এই ব্রত পালন করতে হবে চলুন আমরা সংক্ষেপে পুনরায় জেনে নেই। ব্রতদিনে ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করে ভগবান শ্রী নৃসিংহদেবকে স্মরণ করে সংকল্প করবেন। এই ব্রতের সংকল্প মন্ত্র হচ্ছে শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মমোপরি অদ্য অহম তে বিধস্বামী ব্রতম নির্বিঘ্নতাম নয়। অর্থাৎ হে ভগবান শ্রী নৃসিংহদেব, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন। অদ্য অর্থাৎ আজ আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে তা সম্পূর্ণ করুন। তো এই দিন অবশ্যই কমপক্ষে সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করে সন্ধ্যার পর ফলমূল, জল, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি অনুকল্প প্রসাদ একাদশীর মতো করে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন এবং এরপর পরদিন সকালে সূর্যোদয়ের পর অন্ন প্রসাদ গ্রহণ করে পালন করবেন। মঙ্গল আরতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, নৃসিংহ স্তব, নৃসিংহ কবচ, নৃসিংহদেবের 108 নাম বা 1008 নাম পাঠ করবেন বা শ্রবণ করবেন, নৃসিংহ আরতি করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধ থেকে নৃসিংহ লীলা মহিমা পাঠ বা শ্রবণ করতে পারেন। ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন। ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি বিভিন্ন ব্যঞ্জন দ্বারা ভোগ নিবেদন করবেন। অন্ন ভোগ দিলে সেই প্রসাদ পরদিন সকালে গ্রহণ করতে হবে। নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই আম্রফল, আম, পানকম ভগবান শ্রী নৃসিংহদেবকে ভোগ নিবেদন করবেন। এই দিন ভোরবেলায় তো আপনি স্নান করবেনই, এছাড়াও সন্ধ্যার পূর্বে আপনি পবিত্র নদীতে বা গৃহে তিনবার গঙ্গা উচ্চারণ করে স্নান করবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বিশেষভাবে ভগবান শ্রী নৃসিংহদেবের পূজা, অভিষেক, আরতি, ভোগ নিবেদন করবেন। দীক্ষিত ভক্তগণ অভিষেক করবেন অথবা মায়াপুর টিভিতে ভগবান শ্রী নৃসিংহদেবের অভিষেক দর্শন করতে পারেন বা নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে আপনি ভগবান শ্রী নৃসিংহদেবের অভিষেক দর্শন করতে পারেন সন্ধ্যার সময়। সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করে সন্ধ্যার পর ফল, জল, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি অনুকল্প প্রসাদ, একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন এবং পরদিন সকালে পালন করবেন। চতুর্দশীর আগের দিন এবং পরদিন আমিষ আহার বর্জন করবেন।
এবং ব্রতের আগের দিন পরদিন সহ এই 3 দিন আপনার চা পান বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য এবং তাসপাশা জুয়া দ্রুত ক্রীড়া প্রভৃতি এবং মিথ্যাচার পরনিন্দা প্রভৃতি বর্জন করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকেই এই নরসিংহ চতুর্দশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এবং ভগবান শ্রী নৃসিংহদেবের চরণ কমলে আত্মসমর্পণ করবেন এবং বিশেষভাবে প্রার্থনা নিবেদন করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। জয় ভক্তবৎসল ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়, ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ কি জয়।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।